তো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পারছো যে গাড়ির সরাসরি গেমের মধ্যে, ঠিক আছে, আমাদের একটা প্লেয়ার বেঁচে আছে। তো আমিও গাড়ির ধাক্কা খেয়ে মরছি, ঠিক আছে, ওই ভিডিওটা করা হয় নাই। তো দেখতে পারছো যে কিভাবে গাড়ি দিয়ে ম্যাচ কিভাবে Booyahi করা যায় সেটাই দেখাচ্ছি, দেখি পারে কিনা। লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো, অনেক মজা পাবা, ঠিক আছে। বন্ধুরা যারা দেখতেছে অবশ্যই ফলো করে দেবা। এটা আমার গিল্ডের প্লেয়ার, হ্যাঁ আমরা চারজনই গিল্ডের প্লেয়ার খেলতেছি। তো আমি এই ম্যাচে করছিলাম 5 কিল, ঠিক আছে। লাস্টের দিক যায় আর কি খুবই মারাত্মক খেলা হয়েছে, মানে শুধু গাড়ি আর গাড়ি দেখতে পারছো, শুধু আর গাড়ি আর গাড়ি। আমি এফবিতে একটা পোস্টও করে দিয়েছি, তোমরা দেখলে দেখতে পারো। যারা দেখছো দেখো 5-6টা গাড়ি এখানে আছে, একটা বাইক আছে, জিপ গাড়ি আছে, মাস্টার ট্যাগ আছে, ঠিক আছে। তো দেখো যে Booyahi করতে পারে কিনা, খুবই ভালো খেলতেছে, 3 কিল করেছে, ঠিক আছে। দেখো তোমরা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে, ঠিক আছে। আর আমার সাথে খেলতে চাইলে তোমার ইউআইডিটা কমেন্ট করে যাবা, ঠিক আছে। আর তোমার গেম আইডিটা দিয়ে দেবো। একটা স্ক্রিনশট নিলাম, এই স্ক্রিনশটটা আমি এফবিতে পোস্ট করেছি। দেখো একটা কিল পেয়ে গেছে, 4 কিল হয়ে গেছে। এখনো কিন্তু 6 জন প্লেয়ার আছে, আর একটা কিল করে ফেলছে। দেখো গাড়ি দিয়ে লাস্টের দিকে কিভাবে Booyahi করা যায়। কিন্তু একটা সমস্যা ছিল, একটা জোন, দুইটা জোন পোষার ছিল, জোন পোষার হচ্ছে Booyahi করে ফেলছিল, না ইজিলি Booyahi হয়ে যায় ম্যাচটা। তো ফাইট করতেছে, একটা প্লেয়ার এখানে আছে আর দুইটা কিন্তু জোনের ভিতরে আছে, ঠিক আছে। দেখো এই প্লেয়ারটাকে মেরে দিয়েছে, কিন্তু ভুল করছে, মেডিকেটটা সুপার মেডিকেট না মেরে নর্মাল মেডিকেট মেরে দুজনে। দেখো জোন ছোট হয়ে গেছে, দুইটা প্লেয়ার অলরেডি পুশ করতেছে, জোন পুশ করতেছে, ঠিক আছে। জোন পুশ করতেছে, জোন পুশ করে Booyahi নেবে, লাস্ট জোন। কিন্তু এই প্লেয়ারটা ভুল করছে যে সুপার মেডি না মেরে নর্মাল মেডি মারছে, দেখে দেখলে বুঝতে পারবা, নাহলে ইজিলি কিন্তু ম্যাচটা Booyahi হতো। লাস্টের দিক দিয়ে আর কি অনেক গাড়ির জন্য অনেক প্যারা দেয়। তোমরা কারা কারা এরকম সমস্যায় পড়ো অবশ্যই কমেন্ট করে জানাবা যে গাড়ির জন্য কারা Booyahi মিস করে। দেখো নর্মাল মেডি না মারতেছে, সুপার মেডি না মেরে, এটা একটা বোকাম করছে। দেখো জোন পুষার Booyahi নিয়ে নিল, ঠিক আছে। দেখো জোন পুশ করতেছে, দেখো জোন পুশ করে এখন Booyahi নেওয়া যায় সুপার মেডি থাকলে। তো সবাই ভিডিওটা শেয়ার লাইক করে দিবা।